SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে। শনিবার দেশ জুড়ে পালিত হল পবিত্র রাখি বন্ধন উৎসব। কিন্তু বাংলায় এবারের এই রাখি বন্ধন উৎসব ছিল বর্তমানে বাংলা ভাষার ওপর সন্ত্রাসের প্রতিবাদে সমস্ত বাঙালিকে এক হওয়ার ও সম্প্রীতির বার্তা দেওয়ার আহ্বানে। বিগত বেশ কয়েক মাস ধরে বিজেপি শাসিত রাজ্যগুলোতে চলছে বাংলা ভাষায় কথা বলা মানুষের ওপর অত্যাচার ও অসম্মান। বিশেষ করে কেন্দ্রের বিজেপি সরকারের বাংলা বিদ্বেষী মনোভাব। নির্বাচন কমিশনের মাধ্যমে যেভাবে স্পেশাল ইনসেন্টিভ রিভিশন বা এসআইআর এর নামে ভোটার লিস্ট থেকে বাঙালিদের নাম বাদ দেওয়ার চেষ্টা চলছে রাজনৈতিক স্বার্থে, তার বিরুদ্ধে গত 21শে জুলাই প্রথম পথে নামার ডাক দেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেদিনই তিনি ধর্মতলা শহীদ দিবসের মঞ্চ থেকে বিজেপি সরকারের বাঙালি বিদ্বেষী মনোভাবের বিরুদ্ধে তৃণমূল কর্মীদের পথে নেমে প্রতিবাদ করার বার্তা দেন। সেই নির্দেশের অন্যতম ছিল রাখি বন্ধন উৎসব থেকে বাংলা ভাষাকে ও বাঙালি জাতিকে রক্ষা করার বার্তা। তাই এবারের এই রাখি বন্ধন উৎসব রাজ্যের প্রতিটি কোনায় কোনায় তৃণমূল কর্মীরা পালন করলেন স্বাধীনতা আন্দোলনের স্বদেশী ভাবনায় বঙ্গভঙ্গের বিরুদ্ধে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি ও গান দিয়ে। এদিন অন্য সব জায়গার মতোই নবগ্রাম সুজাতার মোড়ে নবগ্রাম তৃণমূল মহিলা কংগ্রেসের উদ্যোগে পথ চলতি হাজার হাজার সাধারণ মানুষের হাতে রাখি পরিয়ে মিষ্টিমুখ করানো হয়। আহ্বান জানানো হয় বাংলা ভাষাকে রক্ষা করার জন্য। এদিন এই সন্ধ্যায় এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তৃণমূল মহিলা জেলা মহিলা সভানেত্রী মৌসুমী বসু চট্টোপাধ্যায়, রাজ্য নেত্রী শিল্পী চ্যাটার্জি, ব্লকের কেতকী দত্ত, প্রাক্তন বিধায়ক প্রবীর ঘোষাল, প্রাক্তন জেলা পরিষদের সদস্য টুম্পা মেটে, নবগ্রাম পঞ্চায়েত প্রধান সোমা দাস, উপপ্রধান অলোক পাল, নবগ্রাম মহিলা নেত্রী মমিতা গুহরায় সহ ব্লক ও অঞ্চলের বিভিন্ন শাখা সংগঠনের নেতৃত্ব ও কর্মীরা। এদিন মহিলা তৃণমূল কর্মীরা সকলের হাতে রাখি পরিয়ে শেষে মিষ্টি মুখ করান। আমরা ফিরে আসছি সেই খবরে একটি বিরতির পর। নবগ্রাম ইন্ডেন, পরিবার ভাবে আপনাদের, রান্নাঘর আপনার, দায়িত্ব আমাদের। Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
ওম জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম jewellers.
Om Sairam SS advertising, মাত্র 6 টাকায় আর্জেন্ট ফ্লেক্স প্রিন্ট। এছাড়াও যে কোনো রকম ডিজিটাল প্রিন্ট, কোন্নগর চলচ্চিত্রমের কাছে।
করছিলেন যে রবীন্দ্রনাথ এই দিনটাকে, এই উৎসবের দিনটাকে করেছিলেন যে মানুষ যে সর্বধর্ম সমন্বয়ের কথা আমাদের মহাপুরুষরা বলে গেছেন, স্বামী বিবেকানন্দ বলে গেছেন, রামকৃষ্ণদেব। আজকের দিনে এই উৎসবে দাঁড়িয়ে আমাদেরকে অনেক বেশি করে সর্বধর্ম সমন্বয় এবং ঐক্যের কথা বলতে হবে। ভারতবর্ষে একটা অস্থির অবস্থা চলছে, পশ্চিমবঙ্গেও নানাভাবে অশান্তি পাকানোর চেষ্টা চলছে এবং সেটা হচ্ছে ধর্মের ধ্বজা উড়িয়ে। কিন্তু পশ্চিমবঙ্গ একটা কঠিন ঠাঁই, সেটা আমরা প্রমাণ করেছি। মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হওয়ার পরে পশ্চিমবঙ্গে সর্বধর্ম সমন্বয়ের যে পরিবেশ, সেটা আরো আন্তরিক হয়েছে, আরো সুদৃঢ় হয়েছে। আমরা আজকের এই অনুষ্ঠান থেকেও সাধারণ মানুষের কাছে বার্তা দিতে চাই, আপনারা কেউ কোনো প্ররোচনার ফাঁদে পা দেবেন না, বিভ্রান্ত হবেন না। আমরা আপনাদের পাশে আছি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাঙালি এবং বাংলার পাহারাদার, এইটা আমরা সব সময় মানুষের কাছে বলি, আপনারা মনে রাখবেন।
সরকারকে আপনারা প্রতিষ্ঠা দিয়েছেন এই বাংলার বুকে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু শুধুমাত্র অর্থনীতি, শুধুমাত্র সামাজিকভাবে উন্নয়ন তিনি দেখেননি, তিনি একটা সম্পূর্ণ বাংলাকে দেখতে চেয়েছেন, যার মধ্যে থাকবে যেমন অর্থনৈতিক উন্নয়ন, যার মধ্যে থাকবে সামাজিক উন্নয়ন, যার মধ্যে থাকবে ভ্রাতৃত্ববোধ, যার মধ্যে থাকবে একে অপরের পাশে থাকার ভাবনা। আজকে আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি, এই যে সুতোয় বাধা পড়ছি আমরা সকলে, সেখানে থাকবে না কোনো দলমতের বিভাগ, থাকবে না কোনো বর্ণের বিভাগ, থাকবে না কোনো জাতের বিভাগ। আমরা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে একে অপরের হাতে এক টুকরো সুতো বেঁধে আমরা একে অপরের সাথে অঙ্গীকারবদ্ধ হলাম যে আমরা সকলে সকলের পাশে থাকব, শুধু সুখে নয়, আমরা দুঃখেও থাকব। আপনারা দেখেছেন সারা বছর 12 মাস তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় কোনো না কোনো উৎসব, অনুষ্ঠান, সামাজিক প্রকল্প নিয়ে আপনাদের পাশে আমরা দাঁড়ে দাঁড়িয়ে উপস্থিত হয়েছি। শুধু অনুষ্ঠান নয়, শুধু আয়োজন নয়, আমরা বাড়ি বাড়ি গিয়ে আপনার কি দরকার আমরা তাও করেছি। কিন্তু বিভেদকামী শক্তি পৃথিবীতে যেমন ছিল, আজও হয়তো আছে। আমাদের স্বপ্ন সেই বিভেদকামী শক্তি যাতে কখনো বাংলায় মাথা তুলে না দাঁড়াতে পারে, দিদির স্বপ্নকে সাফল্যমণ্ডিত করতে আমরা আপনাদের পাশে চাই, আপনাদের সহযোগিতা চাই, আপনাদের সাহায্য চাই। বিগত 11 সাল থেকে বাংলার মানুষ যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাবনাকে সম্মান জানিয়েছে, তার চিন্তাকে গুরুত্ব দিয়েছে, আশা করব আপনারা ভালো দেখার জন্য আমাদের সহযোগিতা করুন, আমাদের পাশে থাকুন। আজকে কোনো না কোনো একটা ঘটনা, দুর্ঘটনা ঘটতেই পারে। আমরা দেখেছি বিগত বছরের একটি দুর্ঘটনা আমাদের 8 থেকে 80-কে কাঁদিয়ে দিয়েছিল। যত বাঙালি বিশ্বে আছে, আমরা কেঁদেছিলাম, আমরা ব্যথিত হয়েছিলাম। কিন্তু কিছু রাজনৈতিক দল, বিরোধী রাজনৈতিক দল, তারা যখন কোনোভাবেই বাংলায় তাদের কোনো রকম অস্তিত্ব কায়েম করতে পারছে না, তারা কিন্তু সেই একটি বিচ্ছিন্ন ঘটনা আমরা যেটাকে প্রথম দিন থেকে প্রতিবাদ করেছি, আমার দল প্রতিবাদ করেছে, আমরা দেখেছি মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ, আমাদের প্রশাসন যাকে দোষী সাব্যস্ত করে ফেলেছিল তা নিয়েও তখন আন্দোলন হয়েছে। সেখানে আমরা দেখেছি রাজনৈতিকভাবে একটা অভিসন্ধি কাজ করেছে বাংলার বুকে। আমরা দেখেছি যখন সিবিআই তদন্ত চেয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রীও সঙ্গে সঙ্গে সিবিআই তদন্ত চেয়ে সিবিআই যেটা আইন যেটা দিচ্ছে, যে শাস্তি দিচ্ছে, সিবিআই এর সেই শাস্তিকে না মেনেও আজকে যারা পথে নেমেছেন, আজকে এই সম্প্রীতির বার্তা নিয়ে আমরা দুয়ারে দুয়ারে ঘুরছি, আর আপনারা একটা ঘটনাকে উস্কে নিয়ে বাংলাকে অশান্ত করতে চাইছেন, আমরা কিন্তু সেইটা মানব না। কারণ ওই যে বললাম, আমরা বিনি সুতোর মালা গাঁথতে চাই, আমরা একটি মাত্র সুতো আপনাদের বেঁধে দিয়ে সম্প্রীতির বন্ধনে আমরা আবদ্ধ হতে চাই। আমরা চাই আমরা এখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, পার্সি, জৈন সকলে মিলে থাকবো। আমরা হিন্দি ভাষী, বাংলা ভাষী, আমরা একসাথে বাংলায় আছি। বাংলা ভাষাকে গুরুত্ব দিয়ে বাংলা ভাষাকে অবমাননা করে এখানে কোনো রাজনৈতিক শক্তি উত্থান হতে আমরা দেব না। কারণ আমাদের সোনার বাংলা, আমরা সোনার বাংলা করতে চাই না। আজকে যেই বাংলাকে বাংলার ভাঙন আটকাতে রবীন্দ্রনাথ 5 সালে এই রাখি বন্ধনের উৎসব প্রচলন করেছিলেন। আজকে এই রাখি বন্ধনের দিনে দাঁড়িয়ে আমি সকলকে আহ্বান করব, আসুন আমরা আজকের দিনে অঙ্গীকারবদ্ধ হই, আমরা এই বাংলাকে ভাঙতে দেব না, আমরা বাংলা ভাষার অবমাননা সহ্য করব না, আমরা বাংলার জয়গান গাইব। লর্ড কার্জন যখন বঙ্গভঙ্গের ডাক দিয়েছিলেন, তারই বিরোধিতা করে রবীন্দ্রনাথ।
SRIJAN KHABAR BANGLA NEWS।